মরক্কোর ট্রেন জার্নি নিয়ে মজার একটা তথ্য আপনাদেরকে দিই। এখানে এই দেশের সরকার প্রচুর পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে, কোনো প্রমাণ ইয়ে ছাড়া, অনলি সোলার প্যানেলের মাধ্যমে। এদের এখানে সাধারণত বা 12 মাসের মধ্যে 10 মাসে ঠান্ডা থাকে, 2 মাস গরম থাকে। এই গরম এরা করে কি, এই যে এরা ন্যাচারাল এসি তৈরি করে এরা। বিশেষ করে এদের যে গাড়ি সার্ভিস রয়েছে কিংবা ট্রেন সার্ভিস, আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই। এটা হলো একটি ট্রেন, দেখতে পাচ্ছেন। এই ট্রেনের এই যে অংশটি দেখতে পাচ্ছেন এখানে, যে এই অংশটি এখানে, এটা হলো সম্পূর্ণ এসি। এখানে এটা বাইরে থেকে যে বাতাসটা এখান দিয়ে যায়, ওই বাতাসটা ক্যাপচার করে নিয়ে এখানে এখানে দেওয়া হয়। প্রচুর ঠান্ডা এবং প্রত্যেকটি ট্রেনের ইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন ইয়ে রয়েছে। আর উপরে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, উপরে এখানে ট্রেনগুলো হলো বুলেট ট্রেন, সাধারণত বিদ্যুৎ চালিত ট্রেন। এখানে এরা নিজস্ব ক্যাপাবিলিটি প্রচুর পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে সৌর প্যানেল থেকে। এরা দেখতে পাচ্ছেন বাইরের একটা সিনারি। এখানের এই যে ট্রেনের যে লাইনটা রয়েছে, এই লাইনের ভিতরে সাধারণত কোনো জনসাধারণ আসা নিষেধ, জনসাধারণ থেকে এটা নিষেধ সরকার থেকে, যে কেউ চাইলে ট্রেনের মধ্যে আসতে পারছে না, আসতে পারবে না। এই দেখতে পাচ্ছেন, এই যে পিছনে একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি হলো এই বাউন্ডারির বাইরে মানুষ বসবাস করতে পারবে, বাউন্ডারি এই পাশে কেউ আসতে পারবে না। এটা সরকার থেকে কঠোর নির্দেশ। এবং মানুষ সাধারণত রেল লাইনগুলোতে আসে না। এবং রেল লাইনে আমাদের দেশে দেখা যায় ফুটপাত কিংবা ব্যবহার করে মানুষ যাতায়াতে, অনেক দুর্ঘটনা ঘটে, কিন্তু এখানের এই পদ্ধতিটা নেই। এবং এখানকার সবচেয়ে যে সুন্দর সুবিধাটা ট্রেনের যেটা বলি, সেটা হলো যারা মরক্কোতে ঘুরতে আসবেন তাদের ক্ষেত্রে এই ট্রেন জার্নিটা হলো সবচেয়ে কমফোর্টেবল জার্নি। কেন এই কথা বলছি আমি? কেননা আপনারা যদি এখানে বাস জার্নি করেন খুবই বোরিং, কারণ এখানে একটা দূরত্ব থেকে একটা দূরত্ব প্রচুর দূরে। যেমন আপনি যদি, আমি যেখানে রয়েছি ফেস, এখান থেকে যদি আপনি রাবাত যেতে চান তাহলে আপনার 200 কিলোমিটার পাড়ি দিতে হবে। 200 কিলোমিটার পাড়ি দিতে হলে একটা লং জার্নি করতে হবে। আর ট্রেনের মাত্র 2 ঘন্টা আপনি পৌঁছে যেতে পারেন। আর ট্রেনের একটা সুবিধা হলো এখানে আমাদের দেশের মতো কোনো ব্ল্যাক করার কোনো সিস্টেম নেই ট্রেন টিকিট। এখানে আপনি এদের ওয়েবসাইট রয়েছে, এদের ওয়েবসাইট এত পরিমাণ স্মার্ট ওয়েবসাইট, ওয়েবসাইটে যাবেন যে যদি আপনি এখানে আমাদের দেশে দেখা গেছে এক সপ্তাহে টিকিটে পাওয়া যায় না, টিকিট চলে যায়, কিন্তু এখান থেকে যদি আপনি এক সপ্তাহে টিকিট কাটেন, দেখা গেছে এক সপ্তাহে টিকিট কাটলে 50 থেকে 60% ডিসকাউন্ট দিবে। যেমন আমি যাচ্ছি এখন কেনিত্রা নামে একটি অঞ্চল মরক্কো, আর এখানের আমার ফেস থেকে কেনিত্রা দূরত্ব হলো প্রায় 200 কিলোমিটার কাছাকাছি, 200 200 কিলোমিটার এদিক সেদিক হবে, এরকম 190 কিলোমিটার মতো। তো এখানে ট্রেনের মূল্য হলো 125 দিরহাম, যা বাংলাদেশি টাকায় 1300-1400 টাকার মতো। আমি করেছি আরও এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট কাটছি, আমাকে 63 টাকা নেওয়া হয়েছে আমার কাছ থেকে। তো এই যারা মরক্কোতে ঘুরতে আসবেন তাদের জন্য কমফোর্টেবল জার্নি হলো ট্রেন জার্নি। যারা আসবেন এখানে তারা একটা প্ল্যান করে আসবেন যে আমি এই জায়গায় যাব, সেক্ষেত্রে আপনারা এই জায়গায় টিকিট কেটে রাখবেন যাওয়ার আগে, সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্ট পাবেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন এবং আপনাদের জার্নিটাও সুন্দর হবে। তো এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, যে এটা দেখতে পাচ্ছেন, এটা বাইরের একটা সিনারি, যেমন এটা একটা মেবি এটা হলো একটা ওই যে গার্দো ম্যাকনেস, এটা হলো একটা ম্যাকনেস নামে অঞ্চলের, এটা হলো রেল স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন রেলের স্টেশনের ভিতরে কোনো টিকিটধারী ব্যক্তি ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। দেখতে পাচ্ছেন অনলি টিকিটধারী ব্যক্তিরা এখানে প্রবেশ করবে, আর টিকিট ছাড়া যদি কোনো ব্যক্তি পাওয়া যায় 50 দিরহাম, বাংলাদেশের প্রায় 600 টাকার মতো জরিমানা নেওয়া হয়। সেক্ষেত্রে আমাদের দেশে যদি এসব পদ্ধতিগুলো চালু করা যায় তাহলে আমাদের দেশের ট্রেন জার্নিটা আরও স্মুথ হবে। এবং এখানের যেই একটা ভালো পদ্ধতি সেটা হলো আপনি ইচ্ছা করলে এখান থেকে এক সিটি থেকে অন্য সিটিতে যেতে হলে সেটা যদি 10 কিলোমিটার হয় আপনি ট্রেনে যেতে পারবেন। এগুলো সবচেয়ে ভালো পদ্ধতি, লোকাল ট্রেনের সার্ভিস রয়েছে। আমাদের দেশে যদি এই ট্রেন সার্ভিসটা চালু করা যায়, যেমন আপনি যদি ঢাকা এয়ারপোর্ট থেকে আপনার ধরেন যেতে চাচ্ছেন গাজীপুরে, যদি এমন ট্রেন সার্ভিস চালু করা হয় তাহলে দেখা যাচ্ছে আমাদের জ্যামজট কমে যাবে এবং আমাদের দেশে অনেক দিক এগিয়ে যাবে। এটা হলো মূল বিষয়। সেক্ষেত্রে একটা দেশের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার ক্ষেত্রে একটা বড় অবদান রাখে ট্রেন। সেক্ষেত্রে যারা ট্রেন সংশ্লিষ্ট যারা কাজ করেন তাদেরকে বলবো অবশ্যই একটু দেশপ্রেমিক হন ভাই। ঘুষ দুর্নীতি করেন, এই দেশে ঘুষ দুর্নীতি মানুষ করে না যেমন না করে, কিন্তু সীমার মধ্যে থেকেই করেন, দেশকে কিছু দিয়ে তারপরে করেন, দেশও খাক, নিজেকে একটু খাওয়ান, দেশের মানুষকেও একটু খাওয়ান। সেক্ষেত্রে যারা সংশ্লিষ্ট দায়িত্ব রয়েছেন তারা অবশ্যই আমাদের রেল স্টেশনগুলো ভালো মেরামত করেন, যেক্ষেত্রে আমাদের বড় বড় বিভাগগুলো রয়েছে এগুলো একটু মেরামত করেন এবং মানুষের কমফোর্টেবল দেন আপনারা।